So guys, already আজকের ভিডিওতে আমরা জানবো পঞ্চ তুলসী ড্রপ সম্পর্কে। পঞ্চ তুলসী ড্রপের উপকারিতা কি রয়েছে, খাওয়ার কি নিয়ম রয়েছে, কী কী সমস্যা আপনি খেতে পারবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে পঞ্চ তুলসী ড্রপ। পঞ্চ তুলসী ড্রপ আছে থার্টি এমএল এর একটা ড্রপ আকারে, এটা হচ্ছে লিকুইড ফর্মে আপনারা দেখতে পাবেন। Panch Tulsi drop antioxidant, antiseptic, antitoxin and antibiotic. Panch Tulsi ড্রপটা market করে থাকে সর্বশ্রী হাবস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা জিএমপি সার্টিফাইড, আইও সার্টিফাইড এবং হালাল সার্টিফাইড এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। পঞ্চ তুলসী ড্রপের যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে পাঁচ ধরনের তুলসী দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে পঞ্চ তুলসী ড্রপ, যেখানে সফেদ তুলসী রয়েছে ওয়ান এম এল, কালী তুলসী রয়েছে ওয়ান এম এল, রাম তুলসী রয়েছে ওয়ান এম এল, ফ্যান তুলসী রয়েছে ওয়ান এম এল এবং কর্পূর তুলসী রয়েছে ওয়ান এম এল। এইগুলোর কম্পোজিশনে তৈরি করা হয়েছে পঞ্চ তুলসী ড্রপ। পঞ্চ তুলসী ড্রপে যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে দুশো পঞ্চাশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর বন্ধুরা, পঞ্চ তুলসী ড্রপের কোনো সাইড এফেক্ট নেই, এটা নো সাইড এফেক্ট মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এর কোনো খেলে সমস্যা বা ক্ষতি হয় না, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোপাইটারি মেডিসিন। পঞ্চ তুলসী ড্রপ এটি কাশি, সর্দি, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা এবং ভাইরাল বা মৌসুমি জ্বর, ফুসফুস ফোলা, উচ্চ রক্তচাপ, বুকে কফ জমা, ক্লান্তি, বমি, বাত, হাঁপানি, রক্তাল্পতা এবং আলসারের কার্যকর হতে পারে। অ্যালার্জির সমস্যায় ত্বকের ফুসকুড়ি, চুলকানি, ফ্লু ইত্যাদি সহায়ক। এতে একটি শক্তিশালী antioxidant, anti ageing, antibacterial, antiviral, antiseptic, anti flu, anti antibiotic, anti inflammatory এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিশিষ্ট রয়েছে। পঞ্চ তুলসী ড্রপটি আপনি খেতে পারবেন আপনার যদি কোষ্ঠকাঠিন্য, সর্দি, কাশি এসব সমস্যা থেকে থাকে, উচ্চ রক্তচাপ এবং আপনার বুকে কফ জমার মতো সমস্যা, রক্তাল্পতার মতো সমস্যা, পেটে আলসারের মতো সমস্যা রয়েছে, অ্যালার্জির সমস্যাও কিন্তু ব্যবহার করতে পারবেন, মানে স্কিনেরও কাজ করে থাকে। সেক্ষেত্রে এই ড্রপটি আপনি খেতে পারবেন। এই ড্রপটি খাওয়ার নিয়ম হলো দিনে দুবার, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন চার থেকে পাঁচ ফোঁটা করে হাফ কাপ জলে মিক্সড করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও পঞ্চ তুলসী ড্রপ সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।